আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো জান্নাতুল মুআল্লা বা জান্নাতুল মাওয়া নিয়ে। সো দেরি না করে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সবকিছু জানতে পারবেন ইনশাআল্লাহ।
জান্নাতুল মাওয়া এই কবরস্থানটি পবিত্র কাবা ঘর থেকে পনেরো থেকে বিশ মিনিটের দূরত্বের মধ্যে। এই কবরস্থানে শুয়ে রয়েছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু এবং তার পিতামাতা, সন্তান সহ।
এই কবরস্থানে আরও শায়িত রয়েছেন ইসলামের প্রথম সারির কিছু সাহাবিগণ এবং অনেক শহীদগণ। এই কবরস্থান মুসলমানদের জন্য অনেক একটি আবেগের এবং ভালোবাসার জায়গা। আমি রওনা দিয়েছি মক্কার মসজিদুল হারামের গেট দিয়ে। সো গেটের পিছন সাইড থেকে রওনা দিয়েছি, দিয়ে এই কবরস্থানে ঢুকেছি। ঢোকার পরে এই যে যে গাড়িতে বসে আমি চলাফেরা করতেছি, এই গাড়ি সম্পূর্ণ ফ্রি, এই রোড দিয়ে চলতে থাকে, কারণ কবরস্থানটা অনেক বড়, হয়তোবা অনেকে হাঁটতে পারবে না, যার কারণে এই গাড়ির ব্যবস্থা করা হয়েছে। বেশিরভাগ সময় খালিই থাকে এই গাড়ি, সবাই হেঁটে হেঁটে চলার চিন্তা ভাবনা করে। সো এই জায়গায় নামিয়ে দিয়েছে। এই জায়গায় নামার পরে আমরা চলে যাব সেই কবরস্থানগুলো একটু জিয়ারত করতে।
এই যে কবরস্থান,
সো এখন আমরা আছি এই যে এখান থেকে দেখেন ওই যে মসজিদুল হারামের সামনে যে ওয়াচ টাওয়ার সেটা দেখা যাচ্ছে।
এই যে কাবা, এই যে ওই জায়গায় জানাজা হচ্ছে।
এই সবগুলো কবরস্থান মাশাআল্লাহ, এই সবগুলো কবরস্থান, এই কবরস্থানে শুয়ে রয়েছে অনেক সাহাবীগণ, ইসলামের অনেক বন্ধুগণ।
এটা কবরস্থান, অনেক বড় কবরস্থান।
এই জায়গাটি হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। এই যে সবাই জিয়ারত করছে, আমিও জিয়ারত করব ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে। এই যে দেখা যাচ্ছে, এই যে সামনে, আহ এদিক দিয়ে তেমন ভালোভাবে দেখা যাচ্ছে না, আমরা অন্য সাইড দিয়ে দেখাবো। আসলে এই জায়গায় আমি একটা জিনিস দেখলাম যে কবর, মাশাআল্লাহ, কবর সব কবর সমান, এক সমান। এই যে এই সেই কবর, আহ এর সাথে রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাবালক এক শিশু, নাবালক অবস্থায় যিনি মারা গিয়েছিলেন। তো এই যে কবরগুলো দেখেন, ছোট্ট একটি পাথর দিয়ে রেখেছে, এই পাথরের নিচে শুয়ে রয়েছে অনেক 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 সাহাবীগণ।
কোনটা?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মদিনায়, মদিনায় মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে,
মদিনায় নববীর ভিতরে রোজার পাশে ডান
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পাশে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর
মসজিদে বাকি কবরস্থানে হলো ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। কুফায় হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর।
এই জায়গায় কার কার? খাদিজা রাদিয়াল্লাহু,
মসজিদে কুবায়,
এই যে এই যে যেটা দেখেন না, এই যে মাঝখানে রাউন্ড দেওয়া চারিকোনা, মাঝখানে একটা কবর
হ্যাঁ
মসজিদে মসজিদে কুবায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু,
হ্যাঁ,
না, কুফায়, ইরাকের কুফায়,
আচ্ছা,
আলী মসজিদের পাশে।
ইরাকের কুফায়। আর নাজাফি হলো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর,
আলীর কবর তো ইরাক,
ইরাকের কুফা।
এটা কার?
এইটা হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আর এই যে ছোট যেটা দেখেন, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে আব্দুল্লাহ তাহেরের কবর।
আচ্ছা
আব্দুল্লাহ তাহের।
আচ্ছা আচ্ছা।
এই জায়গায় আসার পরে আমি আরো অনেক কিছু ইনফরমেশন পেয়েছি, আহ, কার কবর কোথায় আছে, কিভাবে আছে, মক্কায়, মদিনায়, এছাড়া আরো যেসব জায়গায় সাহাবিগণরা শুয়ে আছে সেই সব জায়গার সকল জায়গার মোটামুটি ইনশাআল্লাহ খবর পেয়েছি। আরো খবর নেওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এটা। এটা এই যে এই লোকেশনে।
জান্নাতুল মাওয়ায় আসতে হলে আপনারা সৌদি আরবের মসজিদুল হারাম থেকে যে কোনো ট্যাক্সি বা যে কোনো উবার নিয়ে আপনারা চলে আসতে পারেন। মসজিদুল হারামের গেট থেকে দশ থেকে পনেরো সৌদিয়ান টাকা নেবে, এই জায়গায় এসে নামিয়ে দিবে। সো এটা মসজিদুল হারামের পিছনের গেট। এই পিছনের গেট দিয়ে আপনারা আসলে ডাইরেক্টলি আপনারা হেঁটে হেঁটে চলে আসতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। আমি পিছনের গেট দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। মসজিদুল হারামে নামাজের সময় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আহ, মক্কা আসলে, ওমরা আসলে অবশ্যই ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম।